ধমকি। ত্রিপুরা রাজ্য সরকারে থাকা, রাজ্য সরকারকে যিনি চালাচ্ছেন, বিভিন্ন দপ্তরের যিনি মন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে রীতিমতো হুমকি দিয়েছে ওয়াইটিএফ এর কর্মীরা, ইউথ তিপ্রা ফেডারেশনের কর্মীরা। তারা কি বলছে? তারা বলছে আগামী 7 দিনের মধ্যে যদি গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমাকে সাসপেন্ড না করা হয়, তাহলে নাকি 2019-20 সালে যে লকডাউন দেখেছিল ত্রিপুরা রাজ্য, এই লকডাউনের মতো পরিস্থিতি হতে পারে। এটা কি খুব সাধারণ একটা বিষয়? একজন জেলা শাসক এবং একজন রাজনৈতিক নেতৃত্ব, তাদের দুজনের মধ্যাকার বিষয়কে কেন্দ্র করে গোটা ত্রিপুরা রাজ্যের ওপর কেন চাপ সৃষ্টি করা হচ্ছে? কেন এই সামান্য বিষয়কে কেন্দ্র করে ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলার ওপর প্রশ্ন উঠছে? কেন সাধারণ মানুষকে বেগ পেতে হবে? গোমতী জেলায় আজকের যে পরিস্থিতি ছিল তার থেকেও ভয়ানক পরিস্থিতি হতে পারে যদি সাসপেন্ড না করা হয় গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমাকে। এটা আমরা বলছি না, এটা ওয়াইটিএফ এর ইউথ তিপ্রা ফেডারেশন, তিপ্রা মথা সমর্থিত ইউথ ফেডারেশনের বক্তব্য। রীতিমতো মুখ্যমন্ত্রীকে হুমকি দেওয়া কিংবা ধমকি দেওয়া আমরা বলতে পারি খুব সাধারণ ভাষায়, যে তারা রীতিমতো জানিয়ে দিয়েছেন যে 7 দিনের মধ্যে যদি সাসপেন্ড করে দেওয়া না হয় একজন জেলা শাসককে, কোনো ধরনের কারাপশন ছাড়া, কোনো ধরনের অভিযোগ ছাড়া, শুধুমাত্র ওনার ভুল বা ওনার দোষটা কি হতে পারে যে তিনি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে দেখা করেননি, জেলা শাসককে সাসপেন্ড করা কিংবা জেলা শাসকের ডিমোশন হওয়া কিংবা বদলি করে দেওয়া, এই সম্পূর্ণ পাওয়ারটা কার হাতে রয়েছে? রাজ্য সরকারের হাতে একেবারেই নয়, আমরা আপনাদের জানিয়ে দিই।